ইরান পশ্চিমাদের কড়া নজরদারি ও শত্রুতা থাকা সত্ত্বেও এখনও টিকে আছে। একসময় আমেরিকা ও তাদের মিত্রদের ধারণা ছিল তেহরান শুধু ছোটখাটো বোমা বানাতে সক্ষম। তবে তাদের পরমাণু কর্মসূচির তথ্য প্রকাশের পর গোটা বিশ্ব চমকে উঠেছিল। সম্প্রতি ইসরায়েলে নজিরবিহীন আক্রমণ চালিয়ে ইরান আরও জানিয়ে দিল, বহু বছরের নিষেধাজ্ঞা তাদের রুখতে পারেনি। ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাও তেহরানের আক্রমণ পুরোপুরি প্রতিরোধ করতে পারেনি। উনিশ ও আশি দশকের রাজা শাহ পাহলভির গঠিত আর্তেশ বাহিনীর মাধ্যমে ইরান অত্যাধুনিক সশস্ত্র বাহিনীর সূচনা ঘটে। ইরান ইরাক যুদ্ধের পর দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাপক পরিবর্তন আসে, বিশেষত ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের দিক থেকে। সোভিয়েত ইউনিয়নের স্কাড মিসাইলের যন্ত্রাংশ এনে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিজেরাই অস্ত্র উৎপাদন শুরু করে তেহরান। এছাড়াও উত্তর কোরিয়া, চীন ও রাশিয়ার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে তারা। কালোবাজার থেকে আমেরিকা ও ইসরায়েলের অত্যাধুনিক অস্ত্র সংগ্রহ করে তাদের উপর রিভার্স ইঞ্জিনিয়ারিং চালিয়েছে ইরান। কয়েক বছর আগে আমেরিকার একটি ড্রোন ভূপাতিত করার পর ইরান নিজস্ব ড্রোন তৈরি করে বিশ্বকে চমকে দিয়েছে। রাশিয়া তাদের অস্ত্র সরঞ্জামের প্রধান যোগানদাতা হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ইরানের ড্রোন ব্যবহার করতে দেখা যায়। যুক্তরাষ্ট্রের হিসেবে মধ্যপ্রাচ্যের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে ইরান শীর্ষে রয়েছে। Stockholm International Peace Research Institute দু হাজার চব্বিশ সালের এপ্রিলের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে ইরানের অস্ত্র খাতে এক হাজার কোটি টাকা ডলারের বেশি ব্যয় করা হয়েছে। নিষেধাজ্ঞা সত্ত্বেও পশ্চিমা দেশগুলো থেকে চোরাচালানের মাধ্যমে ইরান যন্ত্রাংশ সংগ্রহ করে। এ অর্থ আসে দেশটির বিপুল প্রাকৃতিক সম্পদ থেকে। যুক্তরাষ্ট্রের তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালে ইরান ছিল বিশ্বের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম গ্যাস মজুদের দেশ। এছাড়াও অনানুষ্ঠানিক বাণিজ্যের বাইরে বাটার, হুন্ডি ও ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আঞ্চলিক বাজারে তাদের বেশ প্রভাব রয়েছে। ইসরায়েল ও পশ্চিমা শক্তির প্রতিদ্বন্দ্বিতায় নিজস্ব সামরিক সক্ষমতা গড়ে তোলার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছে ইরান। তারা আঞ্চলিক মিত্রদের নিয়ে সশস্ত্র গোষ্ঠী এবং প্রক্সি নেটওয়ার্ক তৈরি করছে। ইরানের সামরিক শক্তি নিয়ে পশ্চিমা দেশগুলোর বেশ উদ্বেগ বহুদিনের। হাইপারসনিক মিসাইলের সাম্প্রতিক ব্যবহার ইরানের বিরোধী পক্ষের উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হলে বিশ্বজুড়ে দীর্ঘমেয়াদী হুমকি দেখা দিতে পারে। Fatema Akter Mim, Channel Today.